রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
চালাচ্ছি আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
নিয়মিত ভিডিও হচ্ছে, ঘন ঘন ভিডিও। তো এখন আজকের ভিডিওতে বা আজকে কি কি ধরনের গরু বাছুর দেখাবেন?
জি দুইটা বিগ সাইজের দুইটা গরু আছে, একটা ফ্লেকভি, একটা আছে পাকড়া শাহিওয়াল, আর 8টা গরুর দেশাল একটা লট দেখাবো।
আচ্ছা, ৮ পিস গরুর একটা লট করছেন, দেশাল ষাঁড় গরুর।
জি
আচ্ছা, তো আজকে টোটালে তার মানে গরু দেখাচ্ছে কয় পিস?
টোটাল 10টা, সিঙ্গেল সিঙ্গেল দুইটা আছে আর 8টার একটা প্যাকেজ।
10টার মতো গরু দেখাবেন, দুইটা বড়। আচ্ছা, খামারের লোকেশনটা একটাবার বলে দেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, Pabna জেলা, পাবনা সদর থানা, দাপন ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে খামার।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে ২১শে এপ্রিল ২০২৪ সাল।
জি জি চলেন।
চলেন গরুগুলো এক এক করে দেখাই। এই ভিডিও শুরুতে চমৎকার একটা গরু নিয়ে এসেছেন, বেশ বড় সড়ো সাইজের একটা গরু। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
আসলে এটা জাতমান দর্শকরা বিবেচনা করুক, একটা ভালো পার্সেন্টেজের একটা সার, আপনার 2 দাঁত বয়স, হাইট আছে আপনার 61 ইঞ্চি, ওজন 700 কেজি।
আচ্ছা, ওজন আছে ৭০০ কেজি এবং হাইটের দিকে ৬১ ইঞ্চি না?
জি
আচ্ছা, বয়সে কিরকম হয়েছে এটা?
বয়স 2 দাঁত।
২ দাঁত।
জি
আচ্ছা, ২ দাঁত মানে ওই ২ বছর, মানে ১৮ মাস ২০ মাসের এরকম হবে।
20 মাস তো 26-27 মাসের মতো বয়স হয়েছে। দাঁত আবার যে কোনো সময় পড়তে পারে, কারণ হিউজ পরিমাণ যেহেতু আপনার ওয়েট হয়ে গেছে। গরু আসলে 25 সাল নিয়ে কাজ করলে সবচেয়ে বেটার হয়। চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, হাইট লেন্থেও ভালো, গরুটা গ্রোথও ভালো। ঘাটটা এখনই ধরেন বাঙ্গাসের মতো হয়ে গেছে। আসলে এ গরুটার গ্রোথটা খুবই ভালো।
আচ্ছা, সামনে যারা ভবিষ্যৎ চিন্তা করে গরু কিনতে চায় তারা চাইলে এই গরুটা নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, আর এই অবস্থায় এবছরে যদি কোরবানি করতে চায় সে সুযোগ আছে এটার ক্ষেত্রে।
আসলে এসব ইয়ে দিয়ে যাদের গাভীর প্রজেক্ট আছে আপনার প্রজননের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। তো আসলে গরুটা সরাসরি আসে দেখলে, ক্যামেরায় কিন্তু বড় গরু ছোট লাগে, সরাসরি আসে দেখলে গরুটা সম্পর্কে আসলে ভালো বুঝতে পারবে।
দাম কেমন রাখছেন এটা?
এটা ভাই যেহেতু 700 কেজির একটা গরু, অনেকের ধারণা নাও থাকতে পারে, উল্টাপাল্টা কমেন্ট করতে পারে। যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে ভাই এটা আলোচনার মাধ্যমে ব্যস্ত।
আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আমারই ওই হিউজ পরিমাণ দাম ওই 20 লাখ 30 লাখ ওরকম না, একটা সাধ্যের মধ্যে দাম বলে দেবো, 2-4 পয়সা লাভ হলে বিক্রি করবো, লসে কিন্তু বিক্রি করবো না।
আচ্ছা, দ্বিতীয়।
অনেকে বলে মাটি কাটার দামে, সব ভুয়া কথা ভাই। একটা গরু যদি ঘরে থাকে পার ডে তার পিছনে 700 800 1000 টাকা খরচ হয়। আমি লাভ না ছাড়া ভাই আমি গরু বেচি না।
আচ্ছা, তো এটা প্রথম দেখলাম। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে পাকড়া সাহেবের বেশ সুন্দর একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
যেটা একটা শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল পাকড়া, অনেকে পাকিস্তানি ব্রিডের বলে। এই গরুটা হাইট লেন্থে খুবই ভালো। এই দাঁতে দুইটা, মাত্র 2 দাঁত ভাঙিয়ে আপনার দাঁতটা বড় হয়েছে।
চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, হাইট লেন্থ খুবই ভালো, মাথাটা দেখেন অনেক সুন্দর, নাভি কম্বলে যথেষ্ট আছে।
কালারও বেশ সুন্দর।
বিশেষ করে ধরেন পাকড়া ছাপটা, আসলে গরু 25 সাল নিয়ে কাজ করার মতো গরু।
হুম
তারপর এটা আপনার 24-এ রেডি হবে, যেহেতু 2 মাস সময় আছে, একে রেডি করলে ধরেন আরও ওজন বাড়বে।
হুম। আচ্ছা, কেউ চাইলে সামনের ভবিষ্যৎ চিন্তা করে এটাও নিতে পারবে।
জি অবশ্যই
এটার দামটা কেমন রাখবেন?
ভাই, এটাও যেহেতু বড় গরু আপনার 500 কেজির মধ্যে, সেক্ষেত্রে এটাও আমি চাচ্ছি যে নিতে ইচ্ছুক, খারাপ মন্তব্য করার দরকার নাই, যারা নিতে ইচ্ছুক একটা মিনিট ফোন দিয়ে আমার সাথে কথা বললে মনে হয় বেটার হয়।
আচ্ছা।
কারণ দাম বললে ভাই অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করে, আসলে পণ্ডিতের কিন্তু অভাব নাই।
হুম
সেটা তো অনলাইনের যুগ, সবাই জানে। আসলে এটা তো ভাই আমি ওই দেড় মণি গরু দিয়ে তো দাম চাবো না, কারণ একটা গরু আপনার ভালো পার্সেন্টেজের গরু ভালো টাকা দিয়ে কিনতে হয়।
হুম। সেটাই তো, যারা নিতে চায় নিতে পারবে। এগুলো সাইড করে দেন। এরপর ৮ পিস দেশাল গরু আছে, সেগুলো দেখাই চলেন।
জি চলেন।
ভিডিওর শুরুতে ৮ পিস গরু দিয়ে একটা লট করছেন, দেশালের লট এগুলো। শুরুতে যেটা দেখতেছি ব্ল্যাক কালারের, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
আসলে এগুলি বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই, খাঁটি দেশাল গরু। সবচেয়ে বড় কথা আপনার সুস্থ সবল এবং দাঁতওয়ালা গরু।
আচ্ছা,
প্রত্যেকটা গরু দাঁতের দিক দিয়ে দুইটা, 100-100 গ্যারান্টি থাকবে। দাঁত এবং কোনো খুদ নাই, এটা গ্যারান্টি থাকবে।
নিখুঁত গরু,
জি, লটের দাম থাকবে 64,000 টাকা পার পিস।
৬৪,০০০ টাকা পার পিস। কেউ চাইলে সচক্ষে সরজমিনে দেখে গরু নিতে পারবে।
জি জি,
এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার খাঁটি দেশাল গরু। প্রত্যেকটা গরুই ধরেন আপনার পশম কাটা ধরছে, এখন রেগুলার গোসল করালে এবং জিঙ্ক লিভার টনিক দিলে চেহারাগুলো আরো সব ইয়ে হবে, সুন্দর হবে, আর রেগুলারলি গোসল করাতে হবে।
আচ্ছা, রেগুলার গোসল এবং রেগুলার যত্ন মাধ্যমে কোরবানিতে ভালো দামে বিক্রি করা সম্ভব।
জি জি জি
এভারেজ দাম রাখছেন ৬৪,০০০ টাকা পার পিস।
জি জি,
৩ নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
প্রত্যেকটা গরু ভাই খাঁটি দেশাল গরু, প্রত্যেকটা গরুই দাঁতে দুইটা, এটা গ্যারান্টি থাকবে 100-100 আগে দাঁতের গ্যারান্টি। কারণ এর ভিতরে সবচেয়ে মায়ের আছে আপনার আছে, এর মধ্যে যদি আমি দুই চারটা গরু যদি অর্ডার ঢুকাই দিলে দামও কমে যাবে, আপনার লাভও হবে বেশি। কিন্তু কোরবানিতে দাঁতের প্রাধান্যটা বেশি দিতে হবে, এটা দর্শকরা খেয়াল করে আসি দেখে শুনে নেবে। প্রত্যেকটা গরু দাঁতে দুইটা, সুস্থ সবল। লটের দাম আপনার 64,000 টাকা পার পিস।
আচ্ছা, এটা ৩ নাম্বারের গরু দেখলাম, ৮ পিস গরু দিয়ে লট সাজাইছেন।
জি,
পাশে ৪ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা খাঁটি দেশাল গরু, 2 দাঁত বয়স।
২ দাঁত বয়স, ২৪ কোরবানি উপযোগী যারা, মানে ২৪ কোরবানি টার্গেট করে যারা গরু নিতে চায় তারা চাইলে এগুলো দেখতে পারে।
জি অবশ্যই, যাদের ধরেন বড় গরু আছে তারা ছোট গরু এগুলি এখনই কেনার সময়, এখন সবাই কেনেও।
হুম
আসলে এই গরুগুলির হিউজ পরিমাণ কাস্টমার থাকে। বড় বড় খামারে যেসব গরু আছে আপনার, যারা আটি কাটা বলেন, যেগুলো উৎকৃষ্ট খাবার এগুলি খাই কিন্তু এসব গরু লালন পালন করা সম্ভব।
সেটাই, আর এক্সট্রা খরচও নাই এগুলাতে।
বড় গরু আপনার চারটার খরচ দিয়ে এটা ধরেন এটা ৮টার খরচ হয়ে যাবে।
আচ্ছা, তো এগুলো অ্যাভারেজ দাম রাখছেন ৬৪,০০০ টাকা পার পিস। এটা ৪ নাম্বার দেখলাম, পাশে ৫ নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও খাঁটি দেশাল গরু, ২ দাঁত বয়স, কোরবানি উপযুক্ত, সুস্থ সবল এবং নিখুঁত আছে।
আচ্ছা, যারা গরু দেখতে চায় সরচক্ষে সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, গরুগুলো 100% সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল।
আচ্ছা, এটা ৫ নাম্বার দেখলাম, পাশে ৬ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলেন।
এটা খাঁটি দেশাল গরু, দাঁতে ২টা। প্রত্যেকটা গরুই ২ দাঁত বয়স আছে। সরাসরি এসে বা ভিডিও করে দেখাইলে আমি একটা একটা করে দাঁত আবার দেখাই দিতে পারবো। এটা আপনার লটে ৮টার লট আপনার ৬৪,০০০ টাকা পার পিস।
৬৪,০০০ টাকা পার পিস। যত্নের বাবদ একটু যত্নার্থী করলে ভালো মানের মাংস লাগবে বডিতে।
জি জি,
পাশে ৭ নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে বলেন।
এটাও একটা খাঁটি দেশাল, ২ দাঁত বয়স, কোরবানি উপযুক্ত। প্রত্যেকটা গরুই নিখুঁত আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। এগুলো যে সময় আছে এখন এরা অনায়াসে রেডি হবে সব গরু।
আচ্ছা, কোরবানির যেটুকু সময় বাকি আছে খাবার দাবার দিলে মাংস রেডি হয়ে যাবে।
জি,
সর্বশেষ অর্থাৎ ৮টা লটের ৮ নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটাও আপনার খাঁটি দেশাল, ২ দাঁত বয়স। তো এটাও ধরেন অনেকটা ধরেন আপনার প্রত্যেকটা গরু কিন্তু বডিটা ডবল আছে, উঁচা আছে এবং চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, নিখুঁত আছে। সবচেয়ে বড় কথা প্রত্যেকটা গরুই কিন্তু দাঁতওয়ালা, কোরবানি উপযুক্ত।
আচ্ছা, কেউ
আটটা যদি কেউ একসঙ্গে নেয় ৬৪,০০০ টাকা পার পিস।
৬৪,০০০ টাকা পার পিস কেউ যদি নিতে চায় ১ থেকে ৮ পর্যন্ত বারবার দেখবে, দেখে শুনে চাইলে সিদ্ধান্ত নিতে পারে।
জি
তার বড় সাইজের বেশ কিছু গরু আছে, চলুন সেগুলো দেখাই।
জি চলেন।